চোর সন্দেহে গণপিটুনিতে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে মহিষাদলের অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়।
আজকে চুরি করেছে, অপরাধ করেছে, তার জন্য আইন ছিল। ওর জন্য যারা মেরেছে তারাও জানে যে ওর police কেস হয়ে রয়েছে। police কেসে গেলে ওদেরকে যা সাজা দেওয়ার দিত।
অভিযোগ, মঙ্গলবার রাতে একটি মোটর বাইক করে তিনজন অমৃতবেড়িয়া এলাকায় গিয়ে দুটি মন্দিরে চুরি করার পর মন্দিরের প্রণামী বাক্স ভাঙার চেষ্টা করে। সে সময় স্থানীয় বাসিন্দারা কোনো ক্রমে জানতে পেরে যায়। স্থানীয়দের চিৎকার শুনে দুষ্কৃতীরা পালাতে গেলে মোটর বাইকের পেছনে থাকা এক ব্যক্তি পড়ে যায়। বাসিন্দাদের আক্রোশ গিয়ে পড়ে তার উপর। চলে হাত পা বেঁধে বেধড়ক মারধর। রক্তাক্ত মুমূর্ষু অবস্থাতে পড়ে থাকলেও কেউই তাকে সাহায্যের জন্য এগিয়ে আসেনি। Mahishadal থানার police ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে উদ্ধার করে প্রথমে বাসুলিয়া গ্রামীণ হাসপাতাল ও পরে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে থেকে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। যদিও পরিবারের তরফে এখনও থানায় লিখিত অভিযোগ হয়নি, তবে police অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। পরিবারের দাবি, দোষীদের দোষ করে থাকলে আইন তাকে শাস্তি দিত, কিন্তু এভাবে একটা মায়ের কোল এভাবে খালি করে দেওয়া উচিত হয়নি। দোষীদের যেন শাস্তি হয়। খবরের আপডেট পেতে নজর রাখুন the one digital.
হ্যাঁ, খুবই এত খারাপভাবে মেরেছে, মানে দেখার মতো নয়। যারা মেরেছে তাদের আইনত শাস্তি হোক। আমরা তো নতুন করে কিছু করতে পারি না, আইনের হাতে আছে, আইন যেটা করবে আমরা সেটাই মেনে নেবো, যাতে কোনোদিনও না আর কোনো মায়ের কোল এইভাবে খালি হয়। আজকে চুরি করেছে, অপরাধ করেছে, তার জন্য আইন ছিল। ওর জন্য যারা মেরেছে তারাও জানে যে ওর police কেস হয়ে রয়েছে। police কেসে গেলে ওদেরকে যা সাজা দেওয়ার দিত, কিন্তু ওরা আইন নিজের হাতে তুলে নিয়ে এমনভাবে নৃশংসভাবে একবারে যা হত্যা করেছে, মানে দেখার মতো নয়। আমাদের বলার আর ভাষা কিছু নেই নতুন করে, এইটুকুই বলতে পারলাম।
আপনারা কি কোনো অভিযোগ করেছেন থানায় এখনো?
আমরা থানাতে কোনো নতুন করে অভিযোগ করিনি এবং করতেও চাই না। যেটুকু করবে আইন থেকে সেটুকুই আমরা মেনে নেব, যেন শাস্তি হয় ওদের, এইটুকুই চাইছি আমরা। এর থেকে আর আমাদের পাওয়ার কিছু নেই।
ঠিক, আপনার নাম?
আমার নাম মহাদেব বেরা, আমার ছোটো ভাই সহদেব বেরা, যিনি মারা গেছে।
প্রথমে বলি, এই ঘটনাটাকে আমরা তীব্র নিন্দা প্রকাশ করছি, কারণ সভ্য সমাজে এই ঘটনাকে মেনে নেওয়া যায়নি, আর ভারতীয় সংবিধানে আমাদের এটা এই আইন বিরুদ্ধ। তো সেক্ষেত্রে এই ঘটনাটা যখন ঘটে পরের দিন সকালবেলা আমরা ওই আমাদের গ্রামীণ কালী মন্দির আছে, সেই মন্দিরটা চুরি হয়েছে খবর পাওয়ার পরে আমরা জানতে পারি। এবারে সেই ঘটনাটা ঘটে যাওয়ার পরে আমাদের Mahishadal থানার police সদর্থক ভূমিকা পালন করেছে, ওকে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি টর্তি করেছে। তো সেক্ষেত্রে আমরা চাই যে এর নিশ্চয়ই প্রশাসন তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। এই ঘটনাটা আমি তীব্র নিন্দা প্রকাশ করছি।
কবে হয়েছিল ঘটনাটা?
প্রবীর প্রামাণিক, সদস্য, অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েত।
না, এই জিনিসটাকে গণপিটুনিতে আমরা মানুষের সকলের বাঁচার অধিকার, সেটা এটাকে সমর্থনযোগ্য নয়, কিন্তু আইন প্রক্রিয়া তার ব্যবস্থা নেওয়া প্রয়োজন এবং ব্যবস্থা গ্রহণ করা সে প্রশাসনিক ব্যাপার।
এবার এই বিষয়টা আমরা ঠিক জানিনি কীভাবে কী হয়েছে, আমাদের ঠিক জানা নেই।
না, উনি মারা গেলেন কিভাবে? গণপিটুনিতে?
সেটা আমরা বলতে পারবো, এটা প্রশাসনিক ব্যাপার, ওনারা তদন্ত করে সেটা যেটা সিদ্ধান্ত জানবেন সেটাই। কারণ আমরা তো বলতে পারবো না যে গণপিটুনিতে কোথায় কী হয়েছে, সে কীভাবে কী হয়েছে সেটা আমরা ঠিক বলতে পারছি না।
তোকে আগেও মানে এসব কাজ করতো?
হ্যাঁ, ও যে আগে এরকম কাজ করতো বেশি নয়, কিন্তু পুরো Mahishadal বিধানসভা কেন, নন্দকুমার বিধানসভা কেন, সমস্ত পরিবারের মন্দির থেকে, গ্রামীণ মন্দির থেকে গাড়ির ব্যাটারি, গাড়ি, বিভিন্নভাবে আমার কেশবপুরেরই অনেক জিনিস চুরি হয়েছে। তদন্ত সাপেক্ষে প্রশাসন কোনোভাবে সহযোগিতা পায়নি। সাধারণ মানুষ যে প্রশাসনিকভাবে থানাতে জানালেও সে সহযোগিতা পায়নি। এবারে স্পটে ধরা পড়েছে সেরকম একটা অভিযোগ। এবারে মানুষ কীভাবে কী তার প্রতিবাদ না, যেটা মানুষের ওই পরিস্থিতিতে যেটুকু করণীয় সেটুকু করেছে, পুলিশের হাতে তুলে দিয়েছিল। এবারে মারা গেছে কি বৃত্তান্ত সেটা আপনারাই বলতেছেন কিনা আমরা ঠিক বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম অমল পট্টনায়ক।